শুনো প্রিয় আত্মা, যদি এই মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে নিজে ব্রহ্মাণ্ডই নির্বাচন করেছে। তুমি সত্যিই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড আজ তোমাকে জানাতে এসেছে যে তোমার সুখের দিন এসে গেছে। যেসব দুঃখ, দ্বিধা আর বাধা তোমার পথরুদ্ধ করেছিল, সেগুলো এখন স্বয়ং তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। অন্ধকার সরে গিয়ে তোমার জীবন ধীরে ধীরে ভরে উঠছে আলো আর শক্তিতে। তোমার অন্তর এখন শান্ত হতে শুরু করেছে। হৃদয় ভরে গেছে শুভ চিন্তা, শুভ ইচ্ছা আর শুভ কল্পনায়। তুমি যখন অন্যের জন্য ভালো ভাবো, ভালো প্রার্থনা করো, তখন সেই শুভকামনাই তোমার ভবিষ্যতের সিঁড়ি হয়ে দাঁড়ায়। তোমার এই অন্তরের আলো তোমাকে ক্রমেই উচ্চতর স্থানে পৌঁছে দিচ্ছে। দেখো কত কিছু তোমার দিকে আসতে চলেছে। এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার পথপ্রদর্শক হবে। তোমাকে শান্তি দেবে, সমৃদ্ধি দেবে, নতুন ভাগ্যের দ্বার খুলে দেবে। প্রিয়, মনে রেখো, যখনই তুমি কারো জন্য আনন্দ কামনা করেছ, তখনই এক আনন্দ তোমার ভাগ্যেও লিখে দেওয়া হয়েছে। আর এখন সেই সঞ্চিত আনন্দ, সেই সঞ্চিত সমৃদ্ধি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমার জীবন আর কোনো অভাবের মধ্যে আবদ্ধ থাকবে না। প্রতিটি কাজে তুমি সফলতা পাবে। তুমি যেদিকে যাবে সেদিকেই জয় আসবে। চারিদিক থেকে আলো তোমার উপর বর্ষিত হবে। ব্রহ্মাণ্ড আজ তোমার সঙ্গে সরাসরি কথা বলছে। খুব শিগগিরই তোমার জীবনে দুটি পথ খুলে যাবে। দুটিই তোমার জন্য শুভ হবে। তবে অন্যের কথায় ভেসে যেও না, নিজের হৃদয়ের কথা শোনো। ইউনিভার্স সবসময় ইশারা দেয়, শুধু তাকে চিনতে শেখো। তোমার পথের অন্ধকার আজ ব্রহ্মাণ্ড নিজেই দূর করছে। যে পথ সহজ, সেটি তোমাকে দেখিয়ে দিচ্ছে। তাহলে ভয় করছো কেন? তুমি একা নও, কোনো বাধা তোমার পথে দাঁড়াতে পারবে না। মনে রেখো, যখনই জীবনে কোনো ঘাটতি আসবে, কোনো বিপদ আসবে, তোমার ঈশ্বরকে স্মরণ করো। নিজের জীবন তার হাতে সঁপে দাও। তারপর দেখো কেমন আনন্দময় অভিজ্ঞতা তোমার অন্তরে জেগে উঠছে। দেখো কত কিছু ভালো হতে শুরু করেছে। এখন থেকে তোমার জীবন এক আশ্চর্য রূপান্তরের পথে পা বাড়াচ্ছে। তোমার চোখের জল, তোমার ব্যথা, তোমার ক্লান্তি সবকিছু আনন্দে রূপান্তরিত হবে। যা তুমি কখনো পাওনি, হয়তো হঠাৎই তা তোমার হাতে এসে যাবে। তোমার সমস্ত ভুল, তোমার সমস্ত অপূর্ণতা প্রকৃতি হঠাৎই সেগুলাকে ক্ষমা করে দেবে। তুমি মুক্ত হবে। প্রিয় আত্মা, এখন মনে রেখো, তোমার নাম দূর দূরান্তে আলোচিত হবে। তোমার কর্মের জন্য, তোমার মঙ্গল কাজের জন্য মানুষ তোমাকে সম্মান জানাবে। তুমি যে কাজেই হাত দেবে, তাতে বিরাট সাফল্য অর্জন করবে। তোমার পথে থাকা সমস্ত বাধা স্বয়ং ব্রহ্মাণ্ড দূর করবে। তুমি নিজ চোখে প্রত্যক্ষ করবে অলৌকিক পরিবর্তন। তোমার জীবনে আর কোনো অভাব থাকবে না। ধৈর্য ধরে থেকো। যিনি তোমার থেকে দূরে সরে গিয়েছিলেন, তিনিও আবার তোমার জীবনে ফিরে আসবেন। নতুন সম্পর্ক, নতুন আশীর্বাদ আর নতুন আলো তোমাকে ঘিরে ধরবে। প্রিয়, এখনই প্রস্তুত হও। ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যে সোনালী অধ্যায় লিখে দিচ্ছে। তোমার জন্য আকাশ খুলে যাচ্ছে। তুমি নির্বাচিত, তুমি ধন্য, আর তোমার জীবন এখন থেকে শুধু সাফল্য, আলো আর আনন্দের পথেই এগিয়ে যাবে। প্রিয় আত্মা, প্রস্তুত হও, কারণ এখন তোমার সামনে খুলে যাচ্ছে নতুন আকাশ। তোমার ভাগ্যের তালা আজ খুলে যাচ্ছে। তোমার চারপাশে মানুষ তোমার সঙ্গে মিষ্টি সুরে যুক্ত হবে। যে সুখের স্বপ্ন তুমি দেখেছিলে, ব্রহ্মাণ্ড এখন তা তোমার জীবনে নামিয়ে আনছে। তুমি যে অভাব এতদিন অনুভব করেছিলে, সেই অভাব আজ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তুমি যাকে বারবার ভাবছিলে, যাকে তোমার অন্তর ডাকছিল, সে এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আজ থেকে তুমি যে কোনো কাজে হাত দিলে সাফল্য আসবেই। এমনকি যে কিছু তুমি কখনো কল্পনাও করনি, সেগুলো এখন সত্যি হতে চলেছে। তোমার কাজ, তোমার নাম, তোমার সাফল্য দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। তোমার অন্তর আজ শান্তির অভিজ্ঞতায় ভরে উঠবে। জীবনের ভেতরে যে তরঙ্গগুলি এতদিন অস্থিরতা এনেছিল, আজ সেগুলো তোমাকে নবোৎসাহে ভরিয়ে তুলবে। আর্থিক সমৃদ্ধি আসবে, অনন্ত পরিবর্তনের সাক্ষী হবে তুমি। প্রকৃতি তোমার জন্য এক পবিত্র উপহার প্রস্তুত করেছে, যা খুব শিগগিরই তুমি গ্রহণ করবে। মনে রেখো, তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি কৃতি। তাই তোমার প্রাপ্য ফল তোমাকে অবশ্যই দেওয়া হবে। খুব শুভ কিছু আসন্ন। তোমার জীবনে এখন তিনটি নতুন পথ খুলতে চলেছে। প্রতিটি পথ তোমার জন্য আশীর্বাদময়, কোথাও সুখ, কোথাও শান্তি, আবার কোনো পথে অশেষ ঐশ্বর্য ও সমৃদ্ধি। তোমার হাতে থাকবে নির্বাচন। তোমার মনকে শান্ত রেখো। কারো কথা শোনার আগে গভীরভাবে অনুভব করো, কারণ অনেক সময় অন্যের কণ্ঠ দিয়েও ব্রহ্মাণ্ড বার্তা পাঠায়। হয়তো সন্ধ্যার সময় হঠাৎ অচেনা ফুলের গন্ধ অনুভব করবে, হয়তো হঠাৎ মন টানবে আধ্যাত্মিকতার দিকে, হয়তো চোখে আসবে অকারণ অশ্রু অথবা কানে ভেসে আসবে কোনো দূরের পাখির ডাক। এগুলোই হলো শুভ সংকেত, ব্রহ্মাণ্ড তোমার জন্য কাজ শুরু করেছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন অপরূপ সুন্দর। প্রতিটি বাধা একে একে ভেঙে পড়বে। তোমার সব প্রশ্নের উত্তর খুব শিগগিরই তোমার হাতে আসবে। তুমি আর একা নও। নতুন সম্পর্ক, নতুন বন্ধু, নতুন সুযোগ তোমার চারপাশে আসবে। তুমি এখন অসংখ্য সুখ আকর্ষণ করছো। যত লড়াই তুমি করেছ, যত যন্ত্রণা তুমি সয়েছে, সবকিছু শেষ হয়েছে। এ মুহূর্ত থেকে শুরু হচ্ছে ফলভোগের সময়। আজ তোমার জীবনে উঠছে নতুন সূর্যোদয়। এখন থেকে তুমি নিজেই হবে নিজের ভাগ্যের নির্মাতা। ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করবে, সম্মান দিয়ে সম্মান পাবে। তুমি কখনো কাউকে কষ্ট দাওনি, কখনো কাউকে অবহেলা করনি। তোমার এই নির্মল হৃদয়ই এখন তোমার সবচেয়ে বড় শক্তি। এখন দেখো, যারা একদিন তোমাকে এড়িয়ে গিয়েছিল, তারাই আবার তোমার কাছে আসবে। তোমাকে দেখতে চাইবে, তোমার কাছ থেকে শিখতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। মানুষ তোমার সাফল্যের সামনে বিস্ময় নত হবে। তোমার জীবন থেকে দূর হবে অভাব, আর তোমার প্রতিটি স্বপ্ন এখন একে একে সত্যি হবে। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে কেবল সাফল্যই তোমার সঙ্গী। আগে যা অসম্ভব মনে হতো, এখন তা সহজে সম্ভব হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। অতীতের প্রতিটি সংগ্রাম এখন অভিজ্ঞতায় রূপ নিয়েছে, আর সেই অভিজ্ঞতাই তোমার শক্তি হয়ে তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এখন থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। তোমার যাত্রা এখন এক নতুন দিকে প্রবাহিত হবে। মনে রেখো প্রিয় আত্মা, তুমি নির্বাচিত। তোমার জন্য ব্রহ্মাণ্ড এখন নতুন পথ রচনা করছে। সেই পথে কেবল আলো, কেবল সাফল্য, কেবল আনন্দ অপেক্ষা করছে। প্রিয় আত্মা, আজ ব্রহ্মাণ্ড তোমাকে একটি গভীর বার্তা দিতে চায়। এখন সময় এসেছে একটি নতুন যাত্রার। এই মুহূর্ত থেকে তোমার জীবনে আসতে চলেছে এমন সব আশীর্বাদ যা তোমার পথকে আলোকিত করবে এবং তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। তোমার সামনে যে পথ খুলে যাচ্ছে তা শুধু এক নতুন সূচনা নয়, বরং তোমার সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছানোর আহ্বান। এখন তোমাকে কেবল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, প্রতিটি পদক্ষেপে ভরসা রাখতে হবে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে রয়েছে। যে কষ্ট, যে বাধা, যে অন্ধকার এতদিন তোমাকে আটকে রেখেছিল তা আজ বিলীন হয়ে গেছে। যেমন নদী শিলা ও পাথর ভেদ করে নতুন পথ খুঁজে নেয়, তেমনি তুমি তোমার জীবনের প্রতিটি বাধা ভেদ করে এগিয়ে যাবে। মনে রেখো, প্রতিটি কঠিন সময়ই কেবল তোমাকে আরও শক্তিশালী করার জন্য ছিল। এখন সেই শক্তিই তোমাকে সাফল্যের নতুন সোপানে পৌঁছে দেবে। তোমার ভেতরে যে অন্তর্নিহিত শক্তি জাগ্রত হয়েছে তা আর কোনো সন্দেহের অবকাশ রাখে না। আজ তুমি আত্মবিশ্বাসে পরিপূর্ণ, আর প্রতিটি নতুন সকাল তোমাকে নিয়ে যাবে সেই ঠিকানার দিকে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপ জানে, তোমার গন্তব্য জানে এবং তোমাকে সেখানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। পুরনো সব বাধা দূর হয়েছে, এখন আর থামার সময় নয়। এখন তোমার জীবনে ঘটতে চলেছে সেই অলৌকিক পরিবর্তন যা তোমাকে বিস্ময় ভরিয়ে দেবে। তুমি হয়তো ভাবছ, হঠাৎ এই সব পরিবর্তন কেন ঘটছে? কেন এমন মনে হচ্ছে যে কিছু মহৎ ঘটতে চলেছে? কারণ প্রিয় আত্মা, তুমি তোমার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছেছ। তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হয়েছে, আরেকটি অধ্যায় শুরু হচ্ছে। আর এই পরিবর্তনের আগে ব্রহ্মাণ্ড সবসময় ইঙ্গিত পাঠায়। আজকের এই বার্তাই সেই ইঙ্গিত। এখন সময় এসেছে তোমার সংগ্রামের অবসান ঘটানোর। এতদিনের পরীক্ষা আজ শেষ হতে চলেছে। তুমি যা পেতে চলেছ তা তোমার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। তবে এই সব ঘটবে সঠিক সময়ে, যাকে আমরা বলি দিব্য সময়। সেই দিব্য সময় এখন তোমার জীবনে প্রবেশ করেছে। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অশ্রু, প্রতিটি স্মৃতি এখন তোমার শক্তি হয়ে গেছে। আজ থেকে সেই শক্তি তোমাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।
প্রিয় বন্ধু, আজকের এই ডিভাইন মেসেজ কেবল একটি বার্তা নয়, এটি একটি নিশ্চিত ঘোষণা, তুমি নির্বাচিত। তোমার জন্যই ব্রহ্মাণ্ড এই নতুন পথ প্রস্তুত করেছে। তাই হৃদয় গ্রহণ করো এই বার্তা। বিশ্বাস রাখো নিজের ওপর, আর বিশ্বাস রাখো যে ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। এখন থেকে প্রতিটি দিন তোমাকে আরও আলো, আরও শান্তি, আরও সাফল্যের দিকে নিয়ে যাবে। মনে রেখো, কোনো কিছুই কাকতালীয় নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি সুযোগ সবই পূর্বনির্ধারিত। আর আজকের এই মুহূর্ত, এই ভিডিও, এই বার্তা সবই তার প্রমাণ। তুমি নির্বাচিত, আর তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এখন শুরু হলো। প্রিয় আত্মা, যখন কোনো আত্মা তোমার জীবনের সঙ্গে যুক্ত হতে চায়, তখন ব্রহ্মাণ্ড তার ইঙ্গিত পাঠাতে শুরু করে। কখনো কোনো অচেনা সুবাস হঠাৎ বাতাসে ভেসে আসে, কখনো কোনো গানের লাইন হঠাৎ হৃদয় প্রতিধ্বনিত হয়, আবার কখনো কোনো অপরিচিত মুখে অদ্ভুত পরিচিতির আভাস পাওয়া যায়। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো সেই আত্মার আয়োজন যে তোমার সঙ্গে মিলনের জন্য অধীর হয়ে আছে। তুমি লক্ষ্য করেছ কি, তোমার চারপাশের ঘটনাগুলো ধীরে ধীরে বদলাচ্ছে। তোমার মন এখন আগের চেয়ে অনেক সংবেদনশীল, আর চোখ বারবার অজানা কোনো ইশারার দিকে আকৃষ্ট হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমাকে আহ্বান করছে, আর তোমার আত্মা সেই আহ্বান শুনছে। মনে রেখো, এই উপস্থিতি তোমার জীবনের কেবল একটি অংশ নয়, এটি একেবারে নতুন অধ্যায়ের সূচনা। আজ থেকে তুমি অনুভব করবে তুমি কত মূল্যবান, এই পৃথিবীতে তোমার উপস্থিতি কতটা জরুরি, আর সবচেয়ে বড় কথা, তোমার অস্তিত্ব নিজেই এক আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তাদের সঙ্গে যুক্ত করবে যারা সত্যি তোমার শক্তিকে বোঝে। তোমাকে এমন সুযোগ দেওয়া হবে যেখানে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু তোমার থাকাই যথেষ্ট হবে। প্রেম, সম্মান, স্বীকৃতি, যা যা একদিন তোমার অন্তরে গোপনে অপেক্ষা করছিল, আজ তা ফুলের মতো ফুটতে চলেছে। তোমার অন্তরের আলো, তোমার পবিত্র ভাবনা আর তোমার নির্মল কর্মশক্তি এখন একটি নতুন জগৎ সৃষ্টি করতে প্রস্তুত। প্রিয় বন্ধু, ব্রহ্মাণ্ড এখন বলছে, আমি নিজে তোমার সঙ্গে চলব। তোমাকে আর একা পথ চলতে হবে না। প্রতিটি পথ সহজ হবে, প্রতিটি বাধা সরিয়ে দেওয়া হবে। শুধু মনে রেখো, তুমি নির্বাচিত। তোমার সময় শুরু হয়ে গেছে। এখন তোমার অন্তরের আলোক সবদিকে ছড়িয়ে পড়বে। তোমার পরিচয় হবে, তোমার সম্মান বাড়বে, আর যারা তোমার সঙ্গে যুক্ত হবে তারা নিজেদের ধন্য মনে করবে, কারণ তুমি একজন দাতা আত্মা, আর ব্রহ্মাণ্ড সবসময় আশীর্বাদ দেয় তাদেরকেই যারা দিতে জানে। তুমি যে বিনা প্রত্যাশায় দিয়েছ, আজ থেকে প্রতিটি প্রভাতে উঠে বিশ্বাস রাখো, কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কোনো সিদ্ধান্ত নেবে, এই জেনে নাও, ব্রহ্মাণ্ড তোমার পেছনে রয়েছে। যখন ক্লান্ত হবে, চোখ বন্ধ করে অন্তরের সেই দীপ্তিকে অনুভব করো যে প্রতিটি মুহূর্তে তোমাকে শক্তি যোগাচ্ছে। এই আলো, এই আভা, এই শক্তিই তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটি ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। এটি কোনো কাকতালীয় ব্যাপার নয় যে আজ তুমি এই বার্তা শুনছ।
যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছেছে, তবে বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ তোমার জীবনে আসতে চলেছে। মনে রেখো, এ ধরনের ইঙ্গিত শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয় যাদের জীবন বদলাতে চলেছে। আর আজ সেই আহ্বান তোমার জন্য এসেছে। তুমি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। এটি সাধারণ মানুষের পথ নয়, এটি বিশেষ আত্মাদের যাত্রা। তুমি সেই বিশেষদের একজন, আর তোমার জীবনের নতুন অধ্যায় এখন শুরু হয়েছে। প্রিয় আত্মা, তুমি কি লক্ষ্য করেছ তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে? তোমার ভেতরের অনুভূতিগুলো হঠাৎই গভীর হয়ে উঠেছে। কখনো অকারণে আনন্দে ভরে ওঠো, আবার কখনো চোখ ভিজে আসে অজানা অশ্রুতে। ভেবো না এগুলো সাধারণ ঘটনা, এগুলো সেই সংকেত যে তোমার চারপাশের শক্তিক্ষেত্র পরিবর্তিত হচ্ছে। যখন কোনো মানুষের ভাগ্য বদলানোর মুহূর্ত আসে, তখন প্রথমে তার শক্তি রূপান্তরিত হয়। পুরনো শক্তি বিদায় নেয়, নতুন দ্বার উন্মুক্ত হয়, আর মানুষ নিজেকে সম্পূর্ণ নতুন রূপে অনুভব করে। এখন সেই সময়ই তোমার জীবনে এসেছে। তোমার মনে হতে পারে তুমি ধীরে ধীরে পুরনো পরিবেশ থেকে বিচ্ছিন্ন হচ্ছ। কিছু মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিকঠাক ছিল আজ অশান্তি দিচ্ছে। কিন্তু ভয় পেও না, এ পরিবর্তন তোমাকে এক নতুন, সুন্দর ও শুভ পথে নিয়ে যাচ্ছে। মনে রেখো, ব্রহ্মাণ্ড কোনো তাড়াহুড়ো করে না। সে অপেক্ষা করে ঠিক সেই সময় পর্যন্ত যাকে আমরা দিব্য সময় বলি। আর যখন সেই সময় পূর্ণ হয়, তখন অলৌকিক ঘটনাও বাস্তব হয়ে ওঠে। আগামী কয়েক দিনে তুমি আরও কিছু ইশারা পাবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূর্ণ হবে, হয়তো কোনো দীর্ঘদিনের জটিল সমস্যা হঠাৎই মিটে যাবে, অথবা হয়তো হঠাৎ করেই জীবনের লক্ষ্য একেবারে স্পষ্ট হয়ে উঠবে। এগুলোই প্রমাণ হবে যে ব্রহ্মাণ্ড তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এখন তোমার জীবন নতুন পথে প্রবাহিত হতে চলেছে। যদি অনুভব করো ব্রহ্মাণ্ড তোমাকে ইশারা দিচ্ছে, তবে তিনটি কাজ অবশ্যই করবে। প্রথমত, সতর্ক দৃষ্টি রাখো তোমার চারপাশে। লক্ষ্য করো, কোনো বিশেষ সংখ্যা কি বারবার চোখে পড়ছে? কোনো শব্দ বা চিন্তা কি বারবার মনে ফিরে আসছে? এগুলো কেবল কাকতাল নয়, এগুলোই পথনির্দেশ। দ্বিতীয়ত, হৃদয় কৃতজ্ঞতা ধারণ করো। নিজেকে সৌভাগ্যবান মনে করো যে তুমি ব্রহ্মাণ্ডের এই বিশেষ পরিকল্পনার অংশ। আর তৃতীয়ত, নিজের অন্তরের কণ্ঠস্বর অনুসরণ করো। যদি মনের ভেতর থেকে কোনো পদক্ষেপ নেওয়ার ডাক আসে, তবে নিঃসংকোচিত্তে এগিয়ে যাও। যারা নিজের সাহায্যে প্রস্তুত হয়, ব্রহ্মাণ্ড তার হাত ধরে। এখনই সেই সময়, প্রিয়জন। কোনো এক অলৌকিক ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কবে আর কিভাবে তা ঘটবে তা এখনও অজ্ঞাত, কিন্তু এক জিনিস নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। তোমাকে ব্রহ্মাণ্ড নিজে বেছে নিয়েছে। তোমার সব সংগ্রাম শেষের পথে। যে পরীক্ষা তুমি এতদিন ধরে দিয়েছ তার সমাপ্তি আসন্ন, আর যা তুমি পেতে চলেছ তা তোমার কল্পনারও বাইরে।
দিব্য সময় এখন তোমার জন্য উপস্থিত। যখন ঘড়ির কাঁটা বিশেষ সময়ে পৌঁছে যায়, যেমন বারবার সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা অন্য কোনো সংখ্যা তোমার সামনে আসে, তখনই বুঝবে সেই সময় এসে গেছে। তখন তুমি অনুভব করবে ভেতরে এক অদ্ভুত শান্তি। তখন দেখবে পুরনো বাধাগুলো একে একে ভেঙে যাচ্ছে। যে সমস্যাগুলো তোমাকে তাড়িয়ে ফিরত, সেগুলো সহজেই সমাধান হচ্ছে। যে স্বপ্নগুলো হৃদয় ছিল, তারা একে একে বাস্তবে রূপ নিচ্ছে। আর সেই মুহূর্তে তোমার সামনে কোনো বই, কোনো শব্দ, কোনো মানুষ বা কোনো ভাবনা বিদ্যুতের মতো ঝলকে উঠবে। আর তুমি স্পষ্ট জেনে যাবে এখন তোমাকে কি করতে হবে। প্রিয় আত্মা, এই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে সক্রিয় করছে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার আত্মা এক মহাপরিকল্পনার অংশ। তোমার জন্মই হয়েছে এক উচ্চতর উদ্দেশ্যের জন্য। তোমাকে শুধু শিখতে হবে ব্রহ্মাণ্ডের ইশারা চিনতে আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে। তখন আর তোমার জীবন আগের মতো থাকবে না। তখন অলৌকিক ঘটনাই তোমার সঙ্গী হবে, আর প্রতিদিন তুমি অনুভব করবে যে তুমি সত্যিই নির্বাচিত। যখন দিব্য সময় শুরু হবে আর তুমি ভেতরে সেই পরিবর্তন উপলব্ধি করবে, তখন মনে রেখো তোমার জন্য কিছু অপরিহার্য কাজ আছে। প্রথম কাজ হল অতীতকে মুক্তি দাও। পুরনো চিন্তা, পুরনো আঘাত, পুরনো অনুশোচনা, এসব আঁকড়ে ধরলে তুমি নতুন শক্তিকে গ্রহণ করতে পারবে না। অতীতকে সম্মান দাও, কিন্তু তাকে বিদায় জানাও। ব্রহ্মাণ্ড তোমার হাতে নতুন অধ্যায় তুলে দিচ্ছে, আর তোমাকে প্রস্তুত হতে হবে তা গ্রহণ করার জন্য। দ্বিতীয় কাজ হল তোমার অন্তরে কৃতজ্ঞতা জাগাও। প্রতিটি শ্বাসে অনুভব করো তুমি কতটা সৌভাগ্যবান। যে আলো তোমার জীবনে ঢুকছে, যে সংকেত তোমার কাছে পৌঁছচ্ছে, এগুলো কাকতাল নয়, এগুলো আশীর্বাদ। আর কৃতজ্ঞ হৃদয় সবসময় আরও আশীর্বাদ আকর্ষণ করে। তৃতীয় কাজ হল নিজের অন্তরের কণ্ঠস্বর অনুসরণ করা। ব্রহ্মাণ্ড কখনো জোর করে না, সে শুধু ফিসফিস করে। সেই ফিসফিসানি শোনো। যদি হৃদয় বলে কোনো পদক্ষেপ নাও, তবে নিঃসংকোচিত্তে এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজের সাহস নিয়ে সামনে আসে, ব্রহ্মাণ্ড তাদের পথ আরও সহজ করে দেয়। প্রিয়জন, আজ থেকে তোমার জন্য নতুন সূচনা। অলৌকিকতা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। শুধু বিশ্বাস রাখো, অন্তরে শান্তি ধারণ করো, আর প্রতিটি পদক্ষেপকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো।